Santiago Bernabeu King Abdullah sports সিটির পর স্তাদিও অলিম্পিকো দা সেভিয়াতে Barcelona র কাছে ধরাশায়ী হল Real Madrid. মৌসুমে লস ব্লাঙ্কোসদের টানা তৃতীয় এল ক্লাসিকো হারের রাতে রোমাঞ্চকর এক ফাইনালের সাক্ষী হল ফুটবল বিশ্ব। উত্তেজনা, রেফারিং নিয়ে বিতর্ক, কার্ডের ছড়াছড়ি এক পাশে রেখে এমন ম্যাচের পর অকপটে বলাই যায়, হারানো জৌলুস ফিরে পাচ্ছে ফুটবলের এই ধ্রুপদী লড়াই। একশো বিশ মিনিট ও পাঁচ গোলের ক্লাইম্যাক্স শেষে শিরোপাটা যাচ্ছে কাতালুনিয়ায়। সেই সঙ্গে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের দিচ্ছে ট্রেবল জয়ের হাতছানি। যদিও এদিন প্রথমার্ধটা রিয়াল কাটিয়েছে দুঃস্বপ্নের মতো। ইনজুরি থেকে ফেরা ফোরল্যান্ড ম্যান্ডি মাঠে টিকল না মাত্র নয় মিনিট। বার্সার চার অন টার্গেট শটের বিপরীতে রিয়াল নিতে পারেনি একটিও, বরং প্রতিপক্ষের কাছে ভিনি রদ্রিগোরা বল হারিয়েছে দৃষ্টিকটুভাবেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রিয়ালকে প্রেসারে রাখা বার্সা ম্যাচের সফলতা পায় আটাশ মিনিটে। লামিন ইয়ামালের পাসে আউট অব the box থেকে পেদ্রির শট খুঁজে নেয় জাল। গোল খেয়েও ঘুম ভাঙেনি অ্যানচেলত্তির শিষ্যদের। অন্যদিকে লিড বাড়ানোর গোল্ডেন চান্সগুলো হেলায় নষ্ট করেন রাফিনিয়া। দ্বিতীয়ার্ধে ট্যাকটিক্স পরিবর্তনের পাশাপাশি মাঠেও পরিবর্তন আনেন কার্লো আনচেলত্তি। মদ্রিচ, এমবাপে, গুলাররা গতি বাড়ায় রিয়ালের খেলার। হাই প্রেসিং ফুটবলের ফলও পায় আনচেলত্তি। তবে টের স্টেগানকে সাইড বেঞ্চে রাখা শেজনি রুখে দেন রিয়ালের বেশ কয়েকটি আক্রমণ। সত্তর মিনিটে মাদ্রিদের কামব্যাক। দলের গুরুত্বপূর্ণ সময়ে জ্বলে উঠল কিলিয়ান এমবাপে। সরাসরি ফ্রিকিক থেকে ক্যারিয়ারের প্রথম গোলেই মাদ্রিদকে ম্যাচে ফেরান এই ফ্রেঞ্চ তারকা। এর মিনিট সাতেক পরে আরেক ফ্রেঞ্চের হেডে লিডে যায় মাদ্রিদ। গোল করেন চুয়ামেনি। ম্যাচের নাটক তখনও বাকি। নির্ধারিত সময়ের ছয় মিনিট আগে অ্যান্টোনিও রুডেগার ও কোর্তুয়ার ভুলে ফেরান তোরেসের গোল। বার্সাকে অতিরিক্ত সময়ের খেলায় নিয়ে যান এই স্প্যানিয়ার্ড। যদিও মাঝে বিয়ারের বার্সার পেনাল্টি বাতিল করেন রেফারি। সেখানে আর কোনো রূপকথা গড়তে পারেনি রিয়াল। সবাই যখন প্রস্তুতি নিচ্ছিল পেনাল্টি শুটআউটের, তখনই মদ্রিচের মিস পাসে কুন্দে ম্যাজিক। গোলের খাতায় নাম লেখান এই ফরাসিও। তাতে ব্লগ্রানাদের রেকর্ড। কোপা দেল রের বত্রিশতম শিরোপার মালিক এখন ফুটবল ক্লাব Barcelona. চ্যাম্পিয়ন্স লিগের পর আরও একটা টুর্নামেন্ট থেকে শূন্য হাতে ফিরতে হলো রিয়াল মাদ্রিদকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ।